অনেকদিন বাবার বাড়িতে আরামায়েশ করে কাটানোর পর এরপর যখন বাসায় আসা হয় তখন যে কি একটা নাজেহাল অবস্থা, কোনা কানাচি পরিষ্কার করতে করতে একদম দম বের হয়ে আসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল থেকেই একদম ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি। ঘরের ভেতর যে অবস্থা, রান্নাঘরটারও ঠিক একই অবস্থা। প্রথমে ঘরগুলো পরিষ্কার করেছি, এরপর সোজা রান্নাঘরে চলে এসেছি। প্রথমে এই থালবাটি রাখার বড় ডালাটা এত বেশি ময়লা হয়েছিল সেটাকে ধুয়ে নিলাম। এরপর এই তো সব থালা বাসনগুলো পরিষ্কার ছিল কিন্তু ধুলো পড়েছিল, এজন্য সবগুলো একদম ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। এখন সব ডালা ডুলা ধুয়ে তারপর সোজা চলে যাব রান্নাঘর পরিষ্কার করতে। প্রথমে চুলাটাকে অনেক সুন্দর করে ক্লিন করে নেব। যেহেতু অনেকদিন বাসায় ছিলাম না, সেহেতু ধুলা পড়ে সব কিছুর অবস্থা এত বেশি খারাপ হয়েছে কি আর বলবো। আর আমার কোনো কিছু ময়লা একদমই পছন্দ হয় না। জানি আমি তেমন একটা পয় পরিষ্কার রাখতে পারি না, তারপরও সব সময় চেষ্টা করি পরিষ্কার রাখার আমার সাধ্যের ভেতর। যেহেতু আমার মেয়েটা অনেক ছোট, অনেক বেশি দুষ্টামি করে, আর এখনও তো সেইভাবে বোঝার মতো হয়নি, এজন্য রান্না করতে করতে সবসময় চলে আসবে তাকে একটু কোলে নাও। আর ইদানিং যে কি পাকা পাকা কথা শিখেছে, কথা শুনলেই প্রাণটা জুড়িয়ে যায়। তো কথা বলতে বলতে এই তো চুলাগুলো একদম পরিষ্কার ঝকঝকা করে নিয়েছি। তারপর এই তো রাত্রে অনেকগুলো মাছ নিয়ে এসেছিল, আর সেগুলোকে একদমই ছোটানো হয়নি, সব একসঙ্গে ছিল। এজন্য প্রথমে সব কিছু ভালো করে পানিতে ভিজিয়ে ছুটিয়ে প্যাকেট প্যাকেট করে ফ্রিজে তুলে নেব। তারপর এই তো সোজা রান্নাঘরতে চলে আসব। আজকে পুঁটি মাছ ভাজি করব, আর হচ্ছে পাঙাশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, আর ধুন্দল ভাজি করব। প্রথমে মাছগুলো ভাজি করতে বসিয়ে দিয়েছি, এখন উল্টাপাল্টা করে মাছগুলোকে ভাজি করে নেব। আর মাছ যেহেতু ভাজি করা এখনও হয়নি, শুধু পুঁটি মাছগুলোই ভাজি করা হয়েছে, তাই পুঁটি মাছগুলো তুলে নিলাম। আর এই তো পাঙাশ মাছটা পাশে চুলায় রেখে দেব, দিয়ে এই চুলাতে তরকারিটা বসিয়ে দেব। আর আজকে যেহেতু বেগুন দিয়ে আর পাঙাশ মাছ দিয়ে রান্না করব, আর মাছটা যেহেতু ভেজেই নিচ্ছি, এজন্য পেঁয়াজ আর মরিচের সঙ্গে আলুগুলো দিয়ে দিলাম। তারপর একটু লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপর এই তো জিরা, রসুন আর আদা বাটা দিয়েছি, সঙ্গে একটু হলুদ। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষানোর জন্য অল্প করে পানি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এদিকে মাছগুলো ভাজি করা একদম কমপ্লিট, সবগুলোই তুলে নিচ্ছি। এরপর এই তেলের ভেতরেই বেশি করে পেঁয়াজ আর অল্প করে কাঁচামরিচ দিয়েছি ধুন্দল ভাজি করার জন্য। তো প্রথমেই হচ্ছে ধুন্দলগুলো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে অনেকটা সময় ধরে নাড়াচাড়া করতেই থাকবো, আর মাঝে মাঝে একদম অল্প করে একটু ঢাকা দিয়ে রাখবো।
বেশি ঢাকা দিলে একদম পানি গলে একদম কাদা কাদা হয়ে যাবে। তো যাই হোক, এদিকে গ্যাসের অপচয় হবে এজন্য ঢাকাটা একটু কম দিচ্ছি। আর এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটু ভালো করে কষিয়ে তারপর এই তো ঝোলের পানি দিয়ে দেব। আর যেহেতু বেগুনের তরকারি খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই, এইদিকে পানিতে যখন বলক চলে এসেছে তখনই বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর কিছুক্ষণ পর যখন একদম ঝোলটা কমে এসেছে তখনই মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। আর এদিকে আমার ধুন্দল ভাজিটা প্রায় হয়ে গেছে। অনেকেই আছে একদম শুকনো শুকনো করে, আমার কাছে কিন্তু তেমন একটা ভালো লাগে না, হালকা ঝোল রেখেছি। এদিকে তরকারি রান্না শেষ। তারপর এই তো সন্ধ্যার পর একটু মেয়েকে নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। আর আমার মেয়েটা এত বেশি দুষ্টামি করছে, এই যে হাত ধরে দাঁড়িয়ে আছি তারপর কেমন যেন একদমই দাঁড়াতে দিচ্ছে না। আর বাইরে প্রচণ্ড বাতাস হচ্ছিল, এইদিকে এই যে পচা পানি দেখে ধরার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমি বলছি ওর ভেতর বাও আছে, তারপর একটু ধরা বন্ধ করেছে। এদিকে বাবা আর মেয়ে একটু পোস্ট নিচ্ছিল, একটু খাওয়া দাওয়া করেছি। তারপর এই তো এখান থেকে এখনই বের হয়ে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত।